আওয়ামী লীগ তো বিএনপিকে ধ্বংস করতে গিয়েছিল, বিএনপিকে মাইনাস করতে গিয়ে ধ্বংস করতে আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে। আপনারাও বিএনপিকে নানানানি করে বাড়াবাড়ি করলে চিরদিনের জন্য বাংলাদেশের নাম রাজনীতির নাম মুছে। সমস্ত দেশে নির্বাচন হয়, চার বছর পাঁচ বছর পর পর নির্বাচন হয়। এমনকি রাশিয়ার মতো একটা দেশ, সমাজতান্ত্রিক দেশ, তারাও দেখানো একটা নির্বাচন করে, পাতানো একটা নির্বাচন করে। চায়না সমাজতান্ত্রিক দেশ, তাদেরও নেতৃত্বের পরিবর্তন হয়। কিন্তু আমাদের এই দেশে হঠাৎ করে এমন কিছু বুদ্ধিজীবী, যে সমস্ত বুদ্ধিজীবী এক শ্রেণীর সামরিক আমলা, এক শ্রেণীর বেসামরিক আমলা, এক শ্রেণীর সাংবাদিক, এক সময় পত্রিকার মালিক, তারা বিগত সরকারের সময় যখন বলতো আমরা আপনার সাথে আছি, থাকবো, যতদিন আছেন ততদিন আছি, মৃত্যুর পরেও থাকবো, আজকে কেউ নেই। এইরকম মানুষগুলি আবার বর্তমান ডক্টর ইউনূস সাহেবকে বোঝানোর চেষ্টা করছে আমরা আপনার সাথে আছি। বিগত সরকার শুধু নির্বাচনটা যদি দিত চব্বিশ সালে সব দলের অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচন হতো, তাহলে বিএনপি জোট, দেশের বেগম খালেদা জিয়া, tarekrahman, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দল রাষ্ট্রীয় ক্ষমতায় যেত, মানুষের ভালোবাসা নেই, আওয়ামী লীগ বিরোধী দল থাকতো, আজকে দেশে তো থাকতে পারতো। শুধুমাত্র নির্বাচন না দেওয়ার কারণে, জোর করে ক্ষমতায় থাকা চেষ্টা করার কারণেই দেশ থেকে বিতাড়িত হতো হলো, দুর্নীতি ছিল সেই সাথে। আজকে এই সরকারকে বলবো যে যাই বলুক, আপনার কথা থেকে আপনি সরবেন না। আপনি বলেছিলেন ডিসেম্বর পর্যন্ত নির্বাচন দিবেন, আপনার পিএস রাতের বেলায় বললো জুনের ভিতরে নির্বাচন দিবেন। আবার কিছু কিছু মানুষ আপনার পক্ষে গিয়ে স্বাভাবিক অবস্থান নিচ্ছে। আমি বলে দেন, পরিষ্কার করে বলে দেন, আমি তামাশার বস্তু না, আমাকে তামাশা করবেন না আপনারা। আমার জন্য আপনারা আজীবনের জন্য ক্ষমতা থাকার জন্য আমার জন্য কেন আপনারা এগুলি করছেন আপনি বলেন। আপনি নির্বাচন হতে দিবে না, স্থানীয় সরকার আগে নির্বাচন হতে হবে, গণভোটের আগে নির্বাচন হতে হবে, ধমক দিয়ে বলে। যে সমস্ত দলে এখনো রেজিস্ট্রেশন হয়নি, নিবন্ধিত না। আজকে আরেকটি দল মহান স্বাধীনতা যুদ্ধের সময় তারা গণহত্যা করেছিল, পাকিস্তানের সামরিক বাহিনীর পক্ষ নিয়েছিল, দুই লক্ষ মা বোনকে পাকিস্তান থেকে তুলে দিয়েছিল। তারাও এক এক সময় এক এক, তারা সিদ্ধান্তের মালিক হয়ে গেছে। স্লোগান দেয় গোলাম আজমের বাংলাদেশ, নিজামের বাংলাদেশ, শহীদ রাষ্ট্র জিয়া রহমান নেই, আর কেউ নেই। চিন্তা করতে পারেন কোথায় গিয়েছে স্পর্ধা কতখানি। তারা একবার বলে হ্যাঁ জাতীয় সংসদ নির্বাচন হতে হবে আগামী রোজার আগে, আবার বলে যে না আগে স্থানীয় সংসদ নির্বাচন হতে হবে। কেন বলে? কোথার থেকে শোনে এগুলি, কার কথা বলে এগুলি? এই সমস্ত কথা বাদ দিয়ে যত দ্রুত সম্ভব আমাদের দল বলেছে, বিএনপি বারবার বলে আসে সরকারের কাছে যে আমরা সংস্কার করেন, আমরা তো সংস্কার পক্ষে, আপনারা বিচার করেন, আমরা তো বিচারের পক্ষে, আমরাই তো অত্যাচারিত হয়েছি, আমরাই তো নির্যাতিত হয়েছি, আমরাই তো রিমান্ডে গেছি, আমরা তো ইলেকট্রিক শক খেয়েছি, আমাদের লোকই তো মৃত্যুবরণ করেছে। আমাদের বিএনপি পরিবারের জন্মের হার কমে গেছে।
এই যে পনেরো ষোলো বছর আমাদের অনেক ছেলেরা বিয়ে করতে পারেনি, তাদের বয়স পার হয়ে গেছে। আমাদের অনেক নেতারা তাদের বাসায় যেতে, তার পরিবারের সাথে দেখা করতে পারেনি। কথাটা শুনলে মনে হয় আজকে কি বলছে, বাস্তবতা তাই। এত অত্যাচার নির্যাতন সহ্য করলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নির্মম নির্যাতন করা হলো, তারেক রহমানের বিরুদ্ধে একটা পর একটা মামলা দিয়ে সাজা দেওয়া হলো, ডাক্তার জোবায়দা রহমানের মতো একজন মহিষ নারী, আমাদের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের সন্তান, তা কলঙ্কিত করা হলো। তা আমরা আওয়ামী লীগের বিচার চাবো তো আপনারা চাবেন? আমরা মারা গেলাম, আমরা বাড়ি ছাড়া হলাম, ঘর ছাড়া হলাম, জমি গেল, পুকুরে মাছ নিয়ে গেল, আমরা চাবো না বিচার? পরিষ্কার কথা, নির্বাচনের একটা রোডম্যাপ দিতে হবে। বিএনপি খুব ভদ্র ভাষায় কথা বলছে, আর বলেন নির্বাচন জানুয়ারি হবে, আর একত্রিশে ডিসেম্বর নির্বাচন, বলেন একটা কিছু বলেন। ওই যে একটা সিনেমা ছিল না, গোলাপি একটা কথা ক, গোলাপি একটা কথা ক, তো সরকারকে বলি একটা কথা বলেন, একটা রোডম্যাপ দেন। এত এত তো বারবার বলা দরকার কেন? আমরা ভয় পাই তখনই যখনই বলে শাহবাগে চলো, পাঁচ বছরের জন্য দশ বছরের জন্য আমাকে রাখতেই হবে। অনেক আমাদের বয়স্ক সাংবাদিক যাদের তারাও বলে ইউনূস সাহেবকে যেতে দিবেন না আপনারা, আমরা যেতে দেবো না তো, নির্বাচনের মধ্যে দিয়ে আসুক, তাহলে তো আমরা যেতে দেবো না। প্রয়োজনে আমরা রাখতেও তো পারি, বিভিন্ন আমরা যে ক্ষমতা যাবো, আমরা কি বলছি আমরা ক্ষমতা যাবো? এখন যারা রাজপথে আছে, মাঠে যারা আছে, তারা যারা মনে করছে জন্ম দেশের মালিক তারা, তারা যদি ক্ষমতা যায় ইউনূস সাহেবকে আবার রাখবেন, সেটা কি আছে? এটা নির্বাচন আসতে হবে, নির্বাচনের মধ্য দিয়েই দেশটাকে সামনে দিকে এগিয়ে নিতে হবে। নির্বাচন বিহীন অবস্থায় দেশ চলতে পারে না। এখন তো ষড়যন্ত্র শেষ হয়নি, ষড়যন্ত্র মোটেই শেষ হয়নি। যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের দুর্বিপাকের সম্মুখীন আমরা হতে পারি। তার পার্শ্ববর্তী দেশ এখনো ষড়যন্ত্র করছে। তাই যারা এই সমস্ত কথা বলছেন, বিএনপিকে নাড়তে চাচ্ছেন, বিএনপির দিকে আঙ্গুল উঠাচ্ছেন, আওয়ামী লীগ তো বিএনপিকে ধ্বংস করতে গিয়েছিল, বিএনপিকে মাইনাস করতে গিয়ে ধ্বংস করতে আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে। আপনারাও বিএনপিকে নানানানি করলে বাড়াবাড়ি করলে চিরদিনের জন্য বাংলাদেশের নাম রাজনীতির নাম মুছে যাবে, নাম উচ্চারণ কেউ করবে না। এত সহজ, এত সহজ।